Welcome back, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ঘটনাগুলো শেয়ার করা হবে আশা করি আপনাদের গা ছুঁয়ে যাবে এবং আপনাদের অনেকটা ভয় লাগবে। কারণ up welcome back, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে মোট তিনটি ঘটনা শেয়ার করা হবে, আশা করি সবার অসংখ্য অসংখ্য ভালো লাগবে। তাই আর কথা বাড়াবো না তাই আর কথা বাড়াবো না চলে যাচ্ছে সোজা ঘটনাতে। মানুষের জীবনে কিছু রাত থাকে যা কেবল ভয় নয়, অস্তিত্বকেও প্রশ্নবিদ্ধ করে তোলে। আমি ফারহান, পেশায় গার্মেন্টস এক্সপোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত। মানুষের জীবনে কিছু রাত থাকে যা কেবল ভয় নয়, অস্তিত্বকেও প্রশ্নবিদ্ধ করে তোলে। আমি ফারহান, পেশায় গার্মেন্টস এক্সপোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত। থাকি ঢাকার মানুষের জীবনে কিছু রাত থাকে যা কেবল ভয় নয়, অস্তিত্বকেও প্রশ্নবিদ্ধ করে তোলে। আমি ফারহান, পেশায় গার্মেন্ট এক্সপোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত। তাকি ঢাকার কাম তাকি ঢাকার কামরাচঙ্গি কামরাঙ্গীর চরে তাকি ঢাকার কামরাঙ্গীর চরে। তবে আমার জন্মভূমি মাদারীপুরের কদমতলী গ্রাম। আজ যে অভিজ্ঞতার কথা বলবো সেটি শুধু একটি মৃত্যুর স্মৃতি নয়, বরং এমন এক রাতের বর্ণনা যেখানে অন্ধকারের ভিতর লুকিয়ে থাকা একটি অদৃশ্য সত্তা আমাদের ঘিরে ফেলেছিল। দু হাজার বাইশ সালের এক শীতল নভেম্বরের শুক্রবার ভোর রাতে শুরু হয় সেই বিভীষিকাময় যাত্রা। আমার বড় ভাই রায়হান ভাইয়া ছিলেন পরিবারের ভরসা, বয়স মাত্র বত্রিশ। এক রাতে হঠাৎ এক রাতে হঠাৎ বুকে তীব্র ব্যথা নিয়ে চম এক রাতে হঠাৎ বুকে তীব্র ব্যথা নিয়ে ঢামেক হাসপাতালে ভর্তি হন। কোনো পূর্বাভাস ছাড়াই সকাল হতেই মৃত্যুর খবর আসে। আমাদের জন্য সময় যেন থমকে গেল। আমার বাবা, মামা জামাল, ছোট চাচা মুসলিম, কারো মুখেই বাসা নেই, চোখে জল নেই, শুধু এক অসমাপ্ত সুখের বোঝা। ভাইয়ের মরদেহ রাতে গ্রামে নিয়ে যাওয়ার ভাইয়ের মরদেহ রাতে গ্রামে নিয়ে যাওয়া হবে ঠিক হলো। ঢামেক হাসপাতালের বাইরে থেকে একটি অ্যাম্বুলেন্স ভাড়া করা হলো। সাদা রঙের গাড়ি, পাশে লাল হরফে লেখা ইমার্জেন্সি হসপিটাল সার্ভিস, যাত্রাবাড়ি শাখা। ড্রাইভারের নাম কবির, অল্প কথার মানুষ, মুখে এক ধরনের অস্তিত্ব স্পষ্ট। রাত দুইটা সতেরো মিনিট আমাদের যাত্রা শুরু হয়। ভাইয়ার দেহ কাফনের মোড়া ভাইয়ের দেহটা কাফনে মোড়ানো, স্ট্রেচারে শোয়ানো। আমি আর বাবা বসি পেছনের দিকে মাঝামাঝি আমি আর বাবা বসি পেছনের দিকে মাঝামাঝি। মরদেহের কিছুটা সামনে সামনে ড্রাইভার কবির, তার পাশে ছোট চাচা ও মামা।
গাড়ি স্টার্ট হতেই যেন হিমেল বাতাসের ধাক্কা লাগে মুখে। যখন বুঝলাম সব জানালা বন্ধ, সেই বাতাস কি শুধু ঠান্ডা ছিল, নাকি সঙ্গে এনেছিল কারো অদৃশ্য উপস্থিতি? নারায়ণগঞ্জ পেরোতে না পেরোতেই মামা ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, ড্রাইভার ভাই, আয়নার কার ছায়া দেখা যাচ্ছে? ড্রাইভার ভাই, আয়নায় কার ছায়া দেখা যাচ্ছে? কবির কাঁপা গলায় বলে, স্যার, পেছনে তো কেউ নাই, হয়তো কুয়াশা বা আলোয় ভ্রম। কিন্তু আমরা সবাই জানতাম সে কোনো আলো নয়। আয়নায় ভেসে উঠেছিল সাদা কাপড়ে মোড়া লম্বা এক ছায়া, যা একটানা গাড়ির সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছিল। তার চোখ ছিল তার চোখ ছিল না, মুখ ছিল তার চোখ ছিল না, কোনো মুখ ছিল না, কিন্তু উপস্থিতি ছিল শীতল, খুবই ভারী। এরপর পিছন থেকে আসতে থাকে ছাদের উপর হাঁটার শব্দ, ধীরে ধীরে টুপটুপ শব্দ, তারপর তা যেন কারো দৌড়ের মতো রূপ নেয়, টুপটুপ টুপটুপ করে। আমার বাবা তখন ফিসফিস করে কালেমা পড়ছিলেন। আমি নিজেও অনুভব করছিলাম কিছু একটা আমাদের গাড়ির সঙ্গে গনিয়ে আসছে। এরপর হঠাৎ করে এই দবাং শব্দ, গাড়ি থেমে যায়। পিছনে ডান পাশে বসে যায় একদম। ড্রাইভার গাড়ি থেকে নেমে দেখে টায়ারে কোনো সমস্যা নেই, কিন্তু চারপাশে ছড়িয়ে আছে এক ধরনের দুর্গন্ধ, যেন পচা কাপড় আর স্যাঁতসেঁতে কাদামাটির গন্ধ মিলে এক অদ্ভুত সংমিশ্রণ। সেই গন্ধ এমনভাবে ঢুকে পড়েছিল ভিতরে যেন কারো গলা চেপে ধরা হচ্ছে। ভয় তখনও শেষ হয়নি। ছাদে দৌড়ের শব্দ আবার ফিরে আসে, এবার আরো জোরে, আরো কাছে। মামা এবার স্পষ্ট বললেন, এটা মানুষ না, কেউ আমাদের গাড়ির সঙ্গে আসছে। আমি তখন জানালার দিকে তাকিয়ে দেখি গাড়ির ছায়া ছাপিয়ে আরেকটা ছায়া আমাদের ঠিক পাশে পাশেই চলছে, যেন মরদেহের সঙ্গে। রাত তখন প্রায় তিনটা পঁয়তাল্লিশ। আমরা পৌঁছেই ফরিদপুরে, মাদারীপুর সড়কের নরসিংদীর মোড় এলাকায়। হঠাৎ গাড়ির ইঞ্জিন নিজে থেকেই বন্ধ হয়ে যায়, কোনো ব্রেক ছাড়াই। ড্রাইভার কবির এবার সত্যিই ভয় পেয়ে যায়, বলে, স্যার, আমি ব্রেক চাপাইনি, হঠাৎ বন্ধ হয়ে গেছে। এইবার ঘটল সবচেয়ে ভয়ের মুহূর্ত। পেছনের দরজাটা আপনা আপনি থেকেই খুলে যায়, কোনো টাচ ছাড়াই। ঠান্ডা বাতাস ঢুকে পড়ে গাড়ির ভিতরে। ভাইয়ের কাফনের কাপড় একবার, দুইবার, তিনবার নড়তে থাকে অতি সূক্ষ্মভাবে, কিন্তু চোখ এড়ায় না কারো কিন্তু চোখ এড়ায় না কারো। আমি স্পষ্ট শুনি যেন কারোর নিঃশ্বাস আমার পাশ থেকে আসছে, কাছে, খুব কাছে। আমার বাবা তখন এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে বললেন, এটা আমার ছেলে না, কেউ ভুল করে এসেছে, এটা মানুষ না। তার কণ্ঠে ভয় ছিল না, ছিল বিভ্রান্তি। চোখ দুটি ছিল কাচের মতো ফাঁকা। ড্রাইভার হঠাৎ চিৎকার করে উঠে, কেউ পেছন থেকে গাড়ি চেপে ধরতেছে, আমি স্টারিং ঘুরাইতেই পারতেছি না। সামনের সিটে বসা সামনের সামনের সিটে বসা মামা জামাল চোখের জল ফেলতে ফেলতে বলে উঠলেন, বাইরে নিয়ে চলেন, চলেন না।
না হয় কেউ না হয় কেউই আর ফিরব না। ঠিক তখনই আবার একটা বিকট শব্দ হয়। গাড়ি সামনে থেকে হঠাৎ লাফিয়ে ওঠে, যেন রাস্তার মাঝখানে কিছু একটা দাঁড়িয়েছিল। ছোট চাচা দরজা খুলে দৌড়ে বেরিয়ে যান আর চিৎকার করে বললেন, আল্লাহর কসম, কেউ এক কাফনের মতো কাপড় পরে দৌড়াচ্ছে, কিন্তু তার কোনো মুখ নেই। গাড়ি আর কোনো বাধাই গাড়ি আর কোনো বাধাই শুনেনি সেদিন, শুধু ছুটতে থাকে। কে জানে কোন শক্তি সেদিন আমাদের টেলেছিল বাড়ির পাশে বা কোন শক্তি সেদিন আমাদের ঢেলেছিল বাড়ির পথে। আমরা পৌঁছাই ভোর চারটা সাঁইত্রিশ মিনিটে, ঠিক আজানের আগ মুহূর্তে। বাড়ির উঠানে গাড়ি থামাতেই ছাদ থেকে যেন কেউ লাফ দিয়ে নামলো। আমরা সত্যি সবাই তা শুনি আমরা সবাই তা শুনি, কাউকে দেখি না। বাড়ির ভিতরে ঢোকার মুহূর্তেই ছোট বোন জানালার পর্দা সরিয়ে বলে উঠল, ভাইয়া আমার পাশে দাঁড়িয়েছিল, বলছিল আমি একা আসিনি, কাউরে আনছি। এখন সব শুরু এখন সব শুরু হয়েছে। সে কথা সে কথা শোনার পর থেকে আমি রাত দুইটা সতেরো বাজলে আর ঘুমাতে পারি না। গাড়ি থেকে মরদেহ নামানোর সময় কাফনের কাপড়ের নিচে দেখা যায় তার ঠোঁটের কোণে এক ধরনের মৃদু হাসি, যেন সবকিছু দেখো চুপ আছে। এই ঘটনা আজও কাউকে পুরোপুরি বিশ্বাস করাতে পারেনি, কিন্তু যারা সেদিন অ্যাম্বুলেন্সে ছিল তারা জানে ওটা শুধু এক মৃত ওটা শুধু এক মৃত যাত্রাই ছিল না, ওটা শুধু এক মৃতদেহের যাত্রা ছিল না। সেই রাতের গাড়ি ছিল আরও কিছু, যা আমাদের দৃষ্টির বাইরে অথচ অস্তিত্বের গভীরে অনুভব করছে। ভাইয়ার সেই যাত্রা আর ফিরে আসার কথাটা আজও শেষ হয়নি, কারণ কেউ বলছিল আমি একা আসিনি। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে অবশ্যই ভূত এফএমে গল্পটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনাতে। আমার ছোট বোন সামিয়া ছোটবেলা থেকেই অন্যরকম ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো বাদ যেত না, অথচ মক্তবে কখনো পাঠানোই হয়নি। মা কেবল তাকে অক্ষর ধরিয়ে দিয়েছিলেন, আর বাকিটা সে নিজে নিজেই শিখেছিল। কোরআনের শব্দগুলো তার ঠোঁট থেকে যেন নিজের ইচ্ছেই বের হতো, কারো শেখার কারো শেখানো লাগেনি। এই নিয়ে মা বাবার গর্ব শেষ ছিল না। কিন্তু সমস্যা শুরু হয় যখন সামিয়া কৈশোরের পরে একটু একটু করে বড় হতে থাকে। প্রথম প্রথম ব্যাপারগুলো খুব ছোটো ছোটোই মনে হতো। অদ্ভুত চুপচাপ থাকা, কারো দিকে একটানা তাকিয়ে থাকা, আর হঠাৎ হঠাৎ কাঁপন দিয়ে উঠে দাঁড়িয়ে যাওয়া। এক দুপুরে মা রান্না করছিলেন, হঠাৎ পুরো ঘরের জিনিসপত্র একসাথে মেঝেতে পড়ে যায়। আলো নিভে গিয়ে যেন ঘরে শীতল বাতাস ঢুকে পড়ল। দৌড়ে এসে মা দেখে সামিয়া মেঝের মাঝখানে দাঁড়িয়ে, চোখ দুটো আগুনের মতো লাল, আর একদম গম্ভীর গলায় বলছে, তুই ঘর থেকে বের হয়ে যা, তুই এই ঘরে আর কখনো আসবি না।
মা হতভম্ব হয়ে যান। ভেবেছিলেন হয়তো মেয়েরা কিছু অভিমান করে এমন আচরণ করে ফেলে। কিন্তু রাতে যখন সবাই নিজের ঘরে ঘুমাতে যায়, মা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে যান। অজু করার আগে তার মনে হয় কেউ তাকে ডাকছে। সেটাকে সাড়া দিয়ে মা সামিয়ার ঘরের সামনে দাঁড়ান। দরজার ওপাশে কেউ গভীর মনোযোগ দিয়েই কথা বলছে, নরম গলা নয়, যেন রক্ত জমাট বাঁধা গলার আওয়াজ। মা ঘাবড়ে গিয়ে দরজা নক করেন। সামিয়া দরজা খুলে মুখে হাসি দিয়ে বলে, কি হয়েছে মা? ঘরে ঢুকে দেখে কেউ নেই। মা বের হয়ে যাওয়ার পর আবার ঘর থেকে চিৎকার ভেসে আসে। এবার শুধু মা না, বাড়ির সবাই জেগে উঠে। আমরা ছুটে যাই সামিয়ার ঘরে। দরজা ধাক্কা দিয়ে খুলে যেতেই দেখি সে বিছানার উপরে দাঁড়িয়ে, চোখ দুটো লালচে জল জ্বলে, চুল এলোমেলো, মুখে ফেনা এবং সে নিজের হাতেই কামড় দিচ্ছে। তারপর থেকে শুরু হয় ভয়ঙ্কর অধ্যায়। একে একে নিয়ে যাওয়া হয় কবিরাজ, ফকির, তান্ত্রিক, যে যা বলছে বাবা সেটাই করছেন। কেউ বলেছে কেউ বলেছে মেয়েটার ভেতর খারাপ জিন আছে, কেউ বলেছে তোমাদের পুরো পরিবারে কালো জাদু করা হয়েছে, কেউ বলছে পাটা দিতে হবে, কেউ আবার বলছে জ্বলন্ত তেল দিয়ে সেকা দিতে হবে। কত টাকা যে খরচ হয়েছে তা কেবল বাবাই বুকেই জানে, তা শুধু বাবাই জানে। আমাদের আমাদের বাজারের প্রাচীন এক দোকান, প্রায় পঁচিশ বছর ধরে বাবা সেই দোকানের চালান। আমাদের বাজারের প্রাচীন এক দোকান, প্রায় পঁচিশ বছর ধরে বাবা সেই দোকান চালান। সেখানে আমাদের পরিবারের খুব কাছের একজন মানুষ ছিলেন, শহীদুল ভাই। শেষমেশ লজ্জা সরিয়ে বাবা তাকে সব কিছু খুলে বলে। শুনে শহীদুল ভাই বলেন, আপনারা কুমিল্লায় দেবিদ্বারের কাছে চাঁদপুর এলাকায় যান, সেখানে হুজুর আছেন, হাফেজ মামুনুল হুজুর। তিনি বিনা পয়সায় রুকাইয়া করে দেন, খুবই নেক মানুষ। যতটুকু আশা বাকি ছিল তাই নিয়ে আমরা বেরিয়ে পড়ি। মা, আমি, আমার এক ভাই আর ছোট বোন সামিয়াকে নিয়ে সেই চাঁদপুরের মসজিদের সামনে একটি পুরনো ঘরে ঢুকি। সামনে দাঁড়ানো মানুষটি হাফ প্যান্ট, পাগড়ি ও সাদা পাঞ্জাবি পরিহিত। তার চোখে অদ্ভুত প্রশান্তি, অথচ গলার স্বরে ছিল এক দূরতা। তিনি আমাদের বসালেন, কথা শুনলেন। প্রথমে সামান্য রুকাইয়া শুরু করলেন, তাবিজ, পানি, কিছু দোয়া, কিছু ও দোয়া। কিন্তু আমাদের ফিরে আসার পর থেকে এই সমস্যাটা আরও তীব্র হয়। রাতে হঠাৎ আমার বোন বলে উঠে, তোরা চেষ্টা কর, আরও চেষ্টা কর, তোরা চেষ্টা করে যা, কোনো লাভ হবে না। আগে তোদের শেষ করব, তারপর আমাকে। তখন দেখবি কার তাবিজ কেমন কাজ করে। বাবা এতটা ভেঙে পড়েছিল, মনে হচ্ছিল প্রাণ ত্যাগ করবেন। আবার ফোন করা হয় হুজুরকে। হুজুর বলেন, এইবার ওকে নিয়ে এসো, তবে এবার পূর্ণ রুকাইয়া হবে আমাদের। আমরা আবার যাই। হুজুর ঘরের দরজা বন্ধ করে মাকে ও ছোট বোনকে ভেতরে রাখেন। কিছুক্ষণ পর হুজুর আমাকে ডাকেন। আমি ঘরে ঢুকে দেখি সামিয়া চুল এলোমেলো, চোখ রক্তবর্ণ, শরীর কাঁপছে, বিড়বিড় করে কোরআনের উল্টো শব্দ বলছে। হুজুর আমাকে পাশের ঘরে নিয়ে একটি ছুরি, কিছু তাবিজ, একটি ছোট কাঠের মাদুলি দেন। বলেন, তুমি সদ্য বিবাহিত, এই চিকিৎসা বিবাহিত কেউ দরকার। এখন থেকে প্রতিদিন তুমি তাবিজের পানি খাওয়াবে, গোসল করাবে এবং মাদুলি গলায় ঝুলিয়ে রাখবে।
আমরা বাড়ি ফিরে আসছি। প্রথম দিন পানি গ্লাসে রেখে সামিয়াকে ধীরে ধীরে বাড়িয়ে বলি, এই পানি খেয়ে নাও। সে চুপচাপ তাকিয়ে তাকে, তারপর হঠাৎ মুখ খুলে বলে, তোরা চেষ্টা করছিস কর, কোনো সমস্যা নেই। তোরা তো কবিরাজ দেখাচ্ছিস, আগে তো ভেবেছিলাম রোগীকে মারবো, কিন্তু না, এখন তোদের শেষ করব, তারপর ওকে। তারপর হঠাৎ জানালার কাচ ভেঙে যায়, বাতি নিভে যায় এবং ঘরের ভিতরে অন্ধকার মাঝামাঝি রাত এবং ঘরের ভিতরে অন্ধকার মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি ছায়া মাটিতে আছাড় খায়। আমরা সবাই ছুটে পালাই। শেষ ভরসা ছিল হুজুর। আবার নিয়ে যাই। এইবার রুকাইয়া শুরু হয় শয়তান তাড়ানোর জন্য। ঘরে দোয়া সারা হয়। হুজুর সূরা বাকারা আয়াত পড়েন, বাতাস ভারী হয়ে উঠে। সামিয়া বিছানায় আটকে রাখা হয়। সে গলা ছেড়ে চিৎকার করছে, তোরা জানিস না আমি কে, তোদের রক্ত চাই। ধীরে ধীরে সে নিস্তেজ হয়ে পড়ে। সবকিছু ঠিক হয়ে গিয়েছিল, সত্যি যেন সব শান্ত। আমরা ভেবেছিলাম আমাদের দুঃস্বপ্ন শেষ, কিন্তু ঠিক পাঁচ দিন পর সামিয়া ঘর থেকে এক আর্তনাদ ভেসে আসে। সবাই দৌড় সবাই দৌড়ে গিয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখে সামিয়া মৃত। শরীর ছুঁড়ে ফেলা হয়েছে বিছানার থেকে দূরে, মাথা একপাশে, হাতগুলো বাঁকা, চোখ দুটো খোলা আছে এবং জমে থাকা সেই চোখে যেন এখনো বলা আছে, চেষ্টা করে যা, আগে তোদের শেষ করব। আপনি কি আমাদের সঙ্গে গল্প শেয়ার করতে চান? তাহলে আপনি কি আমাদের সঙ্গে গল্প শেয়ার করতে চান? তাহলে আজই ভূত স্টোরি এফ আপনি কি আমাদের সাথে গল্প শেয়ার করতে চান? তাহলে আজই আমাদের ভূত এফ এম এ শেয়ার করতে পারেন, অথবা W W dot Facebook dot com R N Rezaur Rahman Raj এই ফেসবুক আইডিতে মেসেজ দিয়ে আপনার ঘটনা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনাতে। গাজীপুরের রহস্যময় ঘটনাটি যেন এক গভীর অন্ধকার থেকে উঠে আসা ভৌতিক দুঃস্বপ্ন। এই ঘটনাটা ঘটেছিল বছর দুই আগে, যখন একদল তরুণ তাদের বন্ধুদের সঙ্গে গাজীপুর ন্যাশনাল পার্কে পিকনিকে গিয়েছিল। সারাদিন আনন্দের পর সন্ধ্যার কিছু আগে তারা সিদ্ধান্ত নেয় পার্কের গভীর বনের ভিতর হাঁটতে যাবে। যদিও স্থানীয়রা তাদের সতর্ক করেছিল বনের গভীরে না যেতে, তারা সেই পরি তারা সেই পরামর্শকে গুরুত্ব দেয়নি। বনের মধ্যে হাঁটতে তারা লক্ষ্য করল চারপাশে পরিবেশ ক্রমশ ভারী হয়ে আসছিল, গাছপালাগুলো যেন আগের চেয়ে দীর্ঘ হয়ে গেছে, পাখির ডাক আর শোনা যাচ্ছে না, বাতাসের সাই সাই শব্দ যেন থেমে গেছে। হঠাৎ করে চারপাশে সন্ধ্যার আগেই যেন অন্ধকার নেমে এল। বনের মাঝখানে তারা দেখতে পেল দূরে দাঁড়িয়ে আছে একটা অস্বাভাবিক কিছু। মানুষ না প্রাণী সেটা বোঝা যাচ্ছিল না। সেটা বড় আকৃতির, লম্বা এবং ছায়ার মতো ঝাপসা। তাদের ভিতরে সবচেয়ে সাহসী তরুণটা তার মোবাইল ফোন বের করে ছবি তুলল। সেই মুহূর্ত সেই ছায়ামূর্তি তাদের দিকে ধেয়ে আসতে শুরু করলো। আতঙ্কিত দলটি ছুটতে শুরু করে এবং কোনোভাবেই বনের পথ থেকে পার্কে প্রবেশ করে ফিরে আসে, কিন্তু কেউই সাহস করে পেছনে ফিরে তাকায়নি। পরদিন সেই তরুণটি অসুস্থ হয়ে পড়ে, তার শরীরে ক্রমাগত দুর্বল হয়ে যেতে থাকে। মাত্র দুই দিন পর সে মারা যায়। পোস্টমর্টমে তার হার্ট এবং লিভার পুরোপুরি অনুপস্থিত পাওয়া যায়, অথচ শরীরে কোনো অস্ত্রোপচারের দাগ ছিল না। অন্যদিকে সে তরুণটি সেই ছবি তুলেছিল, সে হঠাৎ প্যারালাইজ হয়ে পড়ে।
তার হাত পা নড়াচড়া বন্ধ হয়ে যায় এবং সে কেবল ফেলফেল করে তাকিয়ে থাকে। সবাই যখন আতঙ্কে ছিল তখন সেই ছবিটি ডেভেলপ করা হয়। ছবিতে ধরা পড়ে একটি বিকৃত মুখ, যার চোখ থেকে যেন আগুনের মতো কিছু জ্বলছে বেরোচ্ছে। মুখটা পুরোপুরি মানুষের মতো নয়, কিন্তু তার দাঁতগুলো ছিল ধারালো এবং অস্বাভাবিক বড়। ছবিটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়। কেউ বলে এটি অলৌকিক কিছু, কেউ বলে এটি বনদেবতার প্রতিশোধ। এরপর থেকে গাজীপুর ন্যাশনাল পার্কে সেই অংশটি সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া হয়। স্থানীয়রা বলে রাতে এই জায়গা থেকে এখনও অদ্ভুত আওয়াজ শোনা যায়। অনেকেই সেখানে ছায়ার মতো কিছু ঘোরাফেরা করতে দেখেছেন। তবে সেই জায়গার রহস্য আর কোনোদিন উন্মোচন হয়নি। আজকে ঘটনাগুলো ছিল এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এখন থেকে এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ঘটনা শোনানো হবে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।